আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি এখন বাঘা শাহী মসজিদ।
Ghoraghuri khaidai.
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আমি এখন বাঘা শাহী মসজিদের সামনে, গেটের সামনে। ভিতরে এই ঢুকতে হয় এই গেট দিয়ে। এখন আসরের নামাজ পড়ার জন্য সবাই অজু করছে, অজু করে সবাই মসজিদের দিকে যাচ্ছে।
আপনারা দেখছেন বাঘা শাহী মসজিদের নতুন অজুখানা, বিশাল অজুখানা, যেটা সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম তৈরি করে দিয়েছেন। এটা বাঘা শাহী মসজিদে নামাজের জন্য ভিতরে প্রবেশের মাঝের গেট। এই গেট দিয়ে মুসল্লিরা সাধারণত মসজিদে প্রবেশ করে এবং বের হয়। পাশেও গেট রয়েছে।
আমি এখন বাঘা শাহী মসজিদে আসরের নামাজ শেষ করে।
আসরের নামাজ আমিও পড়েছি এবং আসরের নামাজ শেষ করে মুসল্লিরা দলে দলে মসজিদ থেকে বের হচ্ছেন। এই দৃশ্যটা খুবই সুন্দর। আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন মুসল্লিরা মসজিদ থেকে দলে দলে বের হচ্ছেন। আর এই মসজিদে নামাজ পড়ার একটা আলাদা অনুভূতি কাজ করে।
এই দেখুন মসজিদের বাইরের অবয়ব। বাঘা শাহী মসজিদে।
বাঘা শাহী মসজিদের এখন যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মসজিদের দক্ষিণের অংশ। দেখুন কারুকার্য খচিত কত সুন্দর এই মসজিদটি। বাইরের দৃশ্য বিভিন্ন চিত্রকর্ম রয়েছে। বাঘা শাহী মসজিদের উত্তর পূর্ব কর্নার থেকে দেখলে যেভাবে দেখা যায়, এই মসজিদের উত্তরে রয়েছে কয়েকজন অলির মাজার এবং তার উত্তর পূর্বে কর্নারে রয়েছে অনেকগুলো মাজার। আপনারা এলে দেখতে পাবেন বিস্তারিত। এখন দেখতে পাচ্ছেন বাঘা শাহী মসজিদের দক্ষিণের অংশ। এই দক্ষিণের অংশে অনেক সুন্দর চিত্রকর্ম লক্ষ্য করবেন, খুবই সুন্দর ডিজাইন। নিজে স্বচক্ষে না দেখলে বিশ্বাসই করা যায় না এত সুন্দর ডিজাইন সেই 600 বছর আগে করে গেছেন।
বাঘা শাহী মসজিদের কি সুন্দর কারুকার্য, দেখলে চোখ ধাঁধিয়ে যায়। কি অপরূপ সৌন্দর্যের চিত্রকর্ম এগুলো। দেখুন কত সুন্দর চিত্রকর্ম, কত সুন্দর চিত্রকর্ম। এইখানে একটা সুন্দরভাবে একটা চিত্রকর্ম আঁকা আছে। আমি ঘোরাঘুরি করতে চলে এসেছি রাজশাহীর বাঘা শাহী মসজিদে। বাঘা শাহী মসজিদের এইটা একটা ডিজাইন। ধন্যবাদ।
বাঘা শাহী মসজিদের পূর্ব উত্তর কর্নারে রয়েছে বিশাল দিঘি। দেখতে পাচ্ছেন এই দিঘিতে সেই সময়ের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পানি পান করে, গোসল করে সকল চাহিদা মেটাতে পারতেন। সেই দিঘি এখনো রয়েছে, বিশাল দিঘি। দিঘিতে এখন মানুষ গোসল করে। বাঘা শাহী মসজিদের পূর্ব উত্তর কর্নারে অনেকগুলো মাজার রয়েছে। দেখুন সেই মাজারের দৃশ্য।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
বাঘা শাহী মসজিদের ওপর এই বিশেষ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। মাজার নিয়ে আরেকটি ভিডিও শীঘ্রই আসছে, লক্ষ্য রাখুন খাইদা ঘোরাঘুরি পেজে এবং ইউটিউব চ্যানেলে।
Please subscribe, follow, like, comment and share the video. Ghoraghuri Khaidai.